গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হ্যাপি হোলি, সবাই ভালো থাকবেন আর ভালো করে হোলি হোলি খেলবেন, রং খেলবেন। তবে জানেন, আগের মতন কিন্তু এখন আর সেই রং খেলা নেই। আমরা ছোটোবেলায় কীরকম একা সকালবেলা উঠেই রং নিয়ে ছুটোছুটি, ফিচকিরি নিয়ে ছুটোছুটি, কিন্তু সেই জিনিসটা আর এখন নেই। যদিও একটা বয়সের ব্যাপার আছে, তবুও আমাদের নয়, আমাদের বাচ্চাদের কথাও বলছি, তারাও কিন্তু সেইভাবে হোলিতে আর মেতে থাকে না। রং কেনা হয় পরের দিনে দুপুরবেলা, হোলির দিনে দুপুরবেলা। আমাদের তো এখন রং আসেইনি। মেয়েরা অত খেলতে খুব একটা রাজি নয় যদিও, তবুও তাদের একটুখানি দরকার। চলুন আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। বড় মেয়ের খাবার রেডি, ওটসের সব সাজ সরঞ্জাম, আর এদিকে ছোটো মেয়ের দুধটাও ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ জাল দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। সকালবেলা আমরা উঠে চাটা খেয়ে নিয়েছি, ওরা একটু দেরি করে ওঠে আর খায়ও দেরি করে, আবার সব দিন খায়ও না, সেই জন্য না ওদের একটু দেরি করেই করি, করে নষ্ট করব। বড় মেয়ে উঠে কখন ব্যায়াম করবে, তারপর সে বলবে খাবে কি না খাবে। আর আজকে তো হোলির দিন, রান্নাবান্না করে পড়িয়ে, সকালে পড়ায়নি কিন্তু তানিশা পড়তে এসে যাবে। আমি তাড়াহুড়ো করে একদিকে ঝোল, ঝিঙে ডাঁটার ঝোল, আর একদিকে বাঁধাকপি, আর এটা না কালবোস মাছ, একটু চালও ভিজিয়ে রেখেছি। রান্না বান্না করে তবে বেরোবো হোলি খেলতে। এই যে চালটা মোটামুটি হয়ে এসছে।
তবে মাছটা দেখে আপনারা কিন্তু চিনতে পারবেন, এই মাছটা না কালবোস মাছ, কীরকম লাল লাল ভেতরে হলুদ হয়ে আছে দেখেছেন, দারুণ কিন্তু মাছটা। না কালবোস মাছ আমরা কখনো খাইনি, তবে টেস্ট নাকি খুব সুন্দর বলে, আমি জানি না, এবং দামও নাকি বেশি নেয়। যাই হোক বন্ধুরা, আজকে হোলির দিন, একটা সুন্দর দিন, রঙিন দিন যাকে বলে। আমাদের এখানে বিশাল একটা মন্দির আছে, সেখানে সবাই খেলতে যায়। রাজবাড়িতে, বাওয়ালি রাজবাড়িতে এই দোল পূর্ণিমাটা খুব বড় করে উদযাপন করা হয়, সেখানে সবাই যায়। তা আমাদের বাড়িতে আমাদের বাড়িতে থেকে মন্দিরটা বেশ খানিকটা দূর, আর যাতায়াতের একটা লোকও তো দরকার, একা একা ড্যাং ড্যাং করতে চলে গেলে হয় না। তা সেরকম লোকও পাইনি, আমি কখনো দেখিনি। তবে শুনেছি ওইখানে নাকি ভোগ সব রেডি করা থাকে, হোলি খেলো, ভোগ খাও, বাড়ি যেতে পারো, ওখানে বসে থাকতেও পারো, একটা মেলা টাইপের হয়। অনেকেই দেখি আমাদের এই রাস্তা দিয়ে এই বিকালবেলা, কেউ সন্ধ্যেবেলা, কেউ রাত্রিবেলা সব রং খেলে একেবারে ভূত হয়ে বাড়ি ফিরছে। আর আমি খাবো একটু চিঁড়ে আর একটু দই। শরীরটা একদমই ভালো নয়, খুব খারাপ। কিছু টেস্ট করে এসেছি, ডাক্তার দেখিয়েছি এবং কিছু টেস্টও করে এসেছি। রিপোর্টটা কবে দেবে জানি না, তবে শরীরটা খুব খারাপ। তো বাঁধাকপি তরকারিতে জল ঢেলে দিয়েছি, আর ওদিকে ঝোলটা তো হয়েই গেছে। চিঁড়েটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, এবারে একটু চিঁড়েটা একটু খেয়ে নেবো, একটু টক দই দিয়ে খাবো। কিন্তু আমার বর দেখুন না কী কাণ্ড করেছে, কত বড় একটা তরমুজ নিয়ে এসছে। এমনিতেই ওদের যে ঈদের যে কী বলে ওটাকে, রোজার মাস, রোজার মাসে এমনিতেই ফলমূলের দাম বেশি, আবার এত বড় একটা তরমুজ নিয়ে এসছে, না হলেও কেজি চারেক তো হবেই। তা তরমুজটা কিন্তু ভীষণ লাল, বেশ লাল, আমি দেখলাম তো। এই যে তরমুজটা তো আপনাদের দেখিয়েছি, বেশ বড়, ও একবার খায় না, চারবার ধরে খেতে হবে আমাদের মতো মানুষরা। আর এটা হচ্ছে এদের যুক্তি ফুল, এই সময়টা এই ফুলটা খুব পাওয়া যায়। আমার বাবাদের গাছ আছে, কে দেখুন কি সুন্দর ঝুমকোর মতো দেখতে লাগছে। আর ঝিঙে, আমার বাবাদের গাছ আছে, তবে ওই গাছ নাকি কেটে দিলে আবার হয়, ওইখানে গোড়া থাকে সেখান থেকে আবার হয়। তবে এই গরমের দিনে ওই ফুলের চচ্চড়ি আর আমের চাটনি খেতে কিন্তু দারুণ লাগে। তবে এতে ডাঁটা দিয়ে একটু চচ্চড়ি করতে হয়, ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু রাঙা আলু দিলে দারুণ টেস্ট হয়। আর এই ফুলটাকে তো ভেজে তুলে রাখতে হয়, দারুণ হয়। তা ফুলটা আজকে করিনি, একটু রেখে দিচ্ছি, যেহেতু আগের দিনের বাঁধাকপিটা ছিল, শুকনো হয়ে যাচ্ছিলো না। এই বরবটিগুলো কী সুন্দর দেখুন, এই লাল লাল বরবটি খেতে খেতে দারুণ লাগে। আর আমাদের বাড়িটা তো রাস্তার ধারে, যাই যা গাড়ি ঘোড়া গান বাজনা সমস্ত কিছু আওয়াজটা পাওয়া যায়। এই যখন কুমড়ো, কুমড়ো আনে কিন্তু খেতে চায় না, খাবে না মোটেই। যেমন করেই কুমড়ো করি না কেন, হয়তো একটু ভাজা খেতে পারে, ভাজা খেতে গেলে কুমড়ো আর কতটা লাগে বলুন, শুধু ভাজাটুকু খাবে, কিন্তু অন্য তরকারি করলে খাবে না। এই যে গাজর আনতে বললে একেবারে এক কিলো গাজর নিয়ে এসে হাজির করবে। পটল, পটলগুলো কিন্তু খুব সুন্দর টাটকা পটল, উচ্ছে, এই যে আলু, অনেক কিছুই বাজার করে এনেছে।
আর আমি একটু চিঁড়ে একটু টক দই দিয়ে খাবো, তবে শুধু টক দই দিয়ে আমি একদমই খেতে পারি না, একটু বাতাসা গুঁড়ো নিয়ে নিই ওর মধ্যে। আর ওই ভেলি গুড়টা খেতে কেমন একটা গন্ধ লাগে, তাই এই দু দইটা দিয়ে একটু চিঁড়ে আর একটু বাতাসা গুঁড়ো করে নেবো, নিয়ে খেয়ে নেবো আজকের দিনের মতন। রোজ রোজ টিফিন যে কী খাবো তার একটা জ্বালা, দুপুরে খাওয়ার অত জ্বালা নেই, দেখবেন টিফিনটা খাওয়ার জ্বালা, আর সন্ধ্যে রাত্রের যে খাবারটা সে খাবারটার খুব জ্বালা। রুটি রুটিটা কী দিয়ে খাবে? রুটির সঙ্গে রুটির সঙ্গে যদি একটু মিষ্টি হয় তার কোনো সমস্যাই নেই, বিশেষ করে আমার বরের, কিন্তু আমার ছোটো মেয়ে রুটি দিয়ে আবার মিষ্টিটাও খায় না। ব্যাস এটাকে খেয়ে নিলে আজকের মতো হয়ে যাবে। আমার তো বেশ ভালোই লাগে, যদি এর সঙ্গে আবার একটু কলা হয় বা কাঁঠাল হয় তাহলে তো আর কোনো কথাই হয় না, বা একটু আম হয়। তবে গরম তো পড়েই গেছে, অনেক সবজি এনেছে। এই যে রং খেলা আরম্ভ হয়ে গেছে। এটি আমার ভাসুর বউ, কি দারুণ সেজে এসেছে দেখুন একবার, চেনাই যাচ্ছে না একদম নয়, তবে মুখোশটা কিন্তু খুব সুন্দর, দারুণ দারুণ।
কিছু ও সব এমনি দিয়ে কিছু হবে না।
এরকম মুখোশ আমি কিন্তু কখনো দেখিনি।
তুই আসবি তো?
এসেছে আমার মেয়ের কাছেও পড়ে, দিদিমণি হিসাবে ওর পায়ে একটু দেবে, সেই হিসাবে ও আবিরটা নিয়ে এসে। দুটোই স্টুডেন্ট, দুটোই স্টুডেন্ট, ওই যে পিছনে দাঁড়িয়ে আছে ওটাও স্টুডেন্ট আর এটাও স্টুডেন্ট, স্টুডেন্ট কাম ভাই।
তাই হাম্পু একটা আবির ওকে দিয়ে যাও।
এই যে দেখুন আমাকেও দিচ্ছে।
আমি দেখে দৌড় মেরেছি,
হাম্পু দিয়ে মুখে কি মাখতে গেছে?
যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে এখন ভালো লাগবে।
এই ভদ্র সভ্য করে মাখাতে পারে মাখাবো, পুরো মুখে ভর্তি করে দেবো, ভদ্র করে দিই।
না না না, তুই দাঁড়া। এই একে মাখা, একে মাদেরকে মাখা, এদেরকে মাখা ছেড়ে।
সে মুখ করতে করতে তোর লালা দেখা যাচ্ছে রে। হাম ও সেটু তুই এইটা মাথায় কিনলি,
আর শুধু চোখ মুখটা এদের ভালো থাকে।
এ হেভি হয়েছে, হেভি হেভি।
তুই যদি এটা পরে থাকিস তোর মুখে লোক মাখা আমাকে দে, একই রং তাই তো?
না আছে হলুদ আছে, আর তোমার হচ্ছে পিঙ্ক আছে।
আমার আগের বছরে দুটো পড়ে আছে, আর দিতে হবে না, থাক,
ওই কোথায় মাখাবো তোর?
আচ্ছা ভর্তি হয়ে যাবে, থাক, জামা ফামা দিও না।
ওকে তুমি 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 দিয়ে দাও।
এখন এ কিরম ঘামে দেখো মা, কি করবে এ গায়ে।
এ ঘেমেছে যেতে যেতে গেল রং মাখে।
এবার দাঁড়া দেখি।
না।
হুম, হেভি লাগছে।
রান্না করতে করতে হোলি খেলা হচ্ছে, যে যখন আসছে গায়ে দিয়ে যাচ্ছে, পায়ে দিয়ে যাচ্ছে, আর ঘর দোর তো ভর্তি হচ্ছে। আজকের দিনে তো মানামানি চলে না, তবে হোলিটা বছরে একদিন আসে, খেলার জন্য কিন্তু মন আনচান করে। সবাইরই রং খেলতে ভালো লাগে, তবে খুব সাবধানে খেলতে হবে, চোখে যেন চোখে যেন না লাগে। আমার মেয়েদের বলি তুই সকাল থেকে আজকে চশমাটা খুলে রাখ, দুজনেই তো চশমা পরে। তো যেমনই হোক চালটা অনেক করে ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে তারপরে কিন্তু ভাতের হাঁড়িতে দিই, কারণ এখনকার চালের তো যা অবস্থা, সব তো সার মারা বিষ মারা। যত ধুয়ে ফেলে ফেল যত ধুয়ে ধুয়ে ফেলতে পারবেন ততই ভালো। আগেকার মায়েরা কী বলতেন, চাল বেশি না ধুয়ে চালের মধ্যে যা কিছু আছে সব যেন আমাদের পেটে যায়, কিন্তু এখনের চালের মধ্যে তো শুধু বিষ আছে। আমরা চাই সেই বিষটা যেন না কারোর পেটে যায়, তাই চালটাকে ভালো করে ধুয়ে নিই আর মাছটাকে ভাজতে, একদিকে ভাত আর একদিকে এই।
ওকে কেউ মাখায়নি বাবা, দা
না, আমি আমি মাখি দিই, আমি মাখি তোমাকে মাখিয়ে দিতে হতো। ওই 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 দেখো কি সুন্দর লাগবে তো।
না, তোমার মুখে মাখিয়ে দিলে ভালো লাগবে। দেখো
ছুট খেলা হয়ে যাবে।
সবুজ কালার
আমি অন্য কালার দিই, আমি অন্য কালার দিই, আমি অন্য কালার দিই।
গায়ে ভর্তি করছে।
দেখুন, হ্যাঁ,
হুম, কত রং এসেছে।
কেউ না দিলেও ও এক একাই মাখবে, কাউকে দিতে লাগবে না, ও একাই মাখবে।
তুমি মাখিয়ে দাও, তুমি মাখিয়ে দাও, তুমি মাখিয়ে দাও, হাম্পুকে মাখিয়ে দাও, হাম্পুকে
ওই যে সবাইকে দেবে আর ও মাখবে।
আমার গালে মাখিয়ে দাও।
পাপাকে ফোন করো, পাপাকে ফোন করো না, পাপা কখন আসবে?
হাতে তো লাগেইনি, হাতে হাতে তো লাগেইনি বাবা, ভালো করে নাও, হাতে লাগেইনি।
কি করলে?
ঘুরতে মজা হচ্ছে।
আজকের মতো রং খেলা শেষ, যাবো একটু বাপের বাড়ি।
ভূতের মতো মনে হচ্ছে।
চলুন, এই যে বেরিয়ে পড়েছি চারজনে মিলে। ছোটো মেয়েটাকেও সঙ্গে নিয়েছি। ছোটো মেয়ে মানে হচ্ছে ও তো এসেছে আমার কাছে পড়তে, আমি যদি ওকে পড়াই তাহলে আর হোলির আনন্দটা পাওয়া যাবে না। তাই চলেছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তাদের বাড়িতে আজকে একটু সিন্নি হয়েছে, একটু সত্যনারায়ণের সিন্নি হয়েছে, দোল পূর্ণিমা, বিশাল যোগ। তাই চলেছি বাপ বাপের বাড়ি। কত খেলেছে রং দেখুন, একেবারে বালতি বালতি জল ঢালা। এই যে গেট থেকে ঢুকছি, আর চড়া রোদও দিয়েছে তেমনি দেখুন। এই হচ্ছে আমার বাপের বাড়ি। এখন আর তো বাবা নাই, এখন ভাইয়ের বাড়ি। এই যে এখানে সিন্নি দিয়েছে আমার ভাইয়ের বউ, কোন সাড়ে ছটার সময় এসে সিন্নি করে দিয়ে গেছে। যেহেতু আগামী গতকাল পূর্ণিমাটা পড়ে গেছে, ওই জন্য সকাল ভোর ভোর ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে চলে গেছে। ভাইয়ের বউ সাড়ে ছটার সময় সাতটা নাগাদ ফোন করেছিল যে সবর সবর চলে এসো, এখনও রং খেলা শুরু হয়নি, এসে খাওয়া দাওয়া করে যাও। কিন্তু সেদিক দেখতে গেলে আমার এদিকে বাজার হাট, আমাদের ঘরের রান্না, হোলি খেলা, পড়ানো, সব দিক মেনটেন করতে যেতে হবে। একটা জিনিস লক্ষ্য করেছেন, গাছে কিভাবে আম হয়েছে? উড়ি বড় এত বড় বড় আম হয়ে গেছে। আমাদের কাছে সব ছোট্ট ছোট্ট আম হয়েছে, কটা ধরেছে নতুন গাছে। এই যে, ও মা, কারোর কথাই শুনবে না, দুটো ছিঁড়েই নেওয়া হয়ে গেল। সত্যি গাছটায় অসম্ভব আম হয়েছে, অগুন্তি। কিন্তু সব তো থাকবে না, কুয়াশায় কিছু ঝরে পড়ে যাবে, ঝড় বৃষ্টিতে কিছু ঝরে পড়ে যাবে। প্রচুর আম হয়েছে, ওরে বাবা, থোকা থোকা আম দেখেছেন, কি ভালো লাগছে না দেখতে। এই যে এটি হচ্ছে আমার মা, আর এর তানিশা, আর সবুজ জামাটি পরে আছে হচ্ছে আমার ছোটো ভাইজি, আর এটা হচ্ছে আমার ভাই ভাইয়ের বউ। খুব মজা করে ওরা হোলি খেলছে, রং খেলছে। ওর মা কিন্তু জানে না, ওর মা জানে পড়তে এসছে। আমরা কিন্তু এখান থেকে একটুখানি পড়িয়ে নিয়ে চলে গেছি, কথা তো শুনবেই না। ওই যে দেখুন, ও খুব খুশি কিন্তু রং নিয়ে খেলতে খেলতে ও দারুণ খুশিতে মেতে গেছে। ওর মনের মধ্যে একদম দেখুন একবার, দারুণ দারুণ কালারটা। এটি হচ্ছে আমার ছোটো ভাইয়ের মেয়ে, ছোটো মেয়ে, ও আবার নাকি রং মিক্সড করে তৈরি করেছে। এই যে দাঁত কটার সামনে ভেঙে গেছে একদম, নাকি কমলাকে, কমলা না রেড আর একটা কি দিয়ে হলুদ দিয়ে নাকি অরেঞ্জ কালারের আবির বানিয়েছে। তবে আমার ভাইয়ের দুটি মেয়েই খুব পড়াশোনায় ভালো। এই যে অন্য বছর খুব ধুমধাম করে আমরা রং খেলি, তবে যার সঙ্গে খেলবো আসল নেত্রী কিন্তু আজকে এখানে এবছরে এসে উপস্থিত হয়নি, তার জন্য রং খেলাটা আমাদের একটুখানি ভেসকে গেছে। কারণ নেত্রী না হলে তো হয় না, আমাদের নেত্রী হচ্ছে আসেনি, সেই জন্য আমাদের রং খেলাটা একটু পিছিয়ে পড়েছে। নাহলে আমরা আরও একদম রং গা থেকে মা পা থেকে মাথা পর্যন্ত ঢেলে দিয়ে রং খেলে, রংটা আমরা খেলি। এই যে, আর আমি যে এদের কিছু ভয়েস দেবো সেটি দিতে পারছি না। পাশের একটা, পাশে নয় অনেকটা দূরের এক গ্রামে এমনভাবে কালী পুজোর মাইক চলছে দুদিন আগে থাকতে, হবে কাল, আজকে থেকে এত মাইক মাইকের আওয়াজ হচ্ছে আমরা কিছুই শুনতে পাচ্ছি না। আর ভয়েস দিলে ভয়েস মানে ভয়েস না দিয়ে যে আপনাদের কাছে ভিডিওটা ছাড়বো তাহলে তো কপিরাইট হয়ে যাবে, এমনিতেই হয়তো কপিরাইট হয়ে যাবে। আর এই যে সবাইকে সিন্নি প্লেটে প্লেটে সবাইকে দিয়ে দিচ্ছে, আমাদের জন্য রেখে দিয়েছিল, সবাইরই খাওয়া হয়ে গেছে প্রায়। আর শেষ পাতে এই তো কচুরি, আলুর দম, ডাল, এই যে মোটামুটি খাওয়া শেষের দিকে। মেয়েরা খেতে চাইছে না, সবাই তবু এক পিস করে জোরজবস্তি করে। আমরা এসেছি হয়তো বারোটা নাগাদ, আমরা খেয়ে এসেছি, খেতে মোটেও ভালো লাগছে না, কিন্তু এই যে আমাদের ছোট্ট সদস্য উনি একটু খাবেন। ব্যাস ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় এই যে বড় বড় সদস্যগুলো খেলছে,
হ্যাঁ, হাত ধরে থাকো, ধরে।
কি বলবো? ওই যে যাবে না এদিক, এই এই না, এই কি করছিস?
তোর মাকে তো হলুদ মাখাবি, তোর ম্যাচিং হবে। এই দাও দাও, দিয়ে দাও, দিয়ে চয় চ।
আসে ভয়
দে আমাকে দে, আমাকে দে।
বেরিয়েছো কেন? বেরিয়েছো কেন?
রং মাখাও, রং মাখাও, জল দেবে হ্যাঁ, জল দেবে না। ফোন আছে,
তুই রাস্তা দিয়ে দে পাগল।
ব্যাস সব শেষ, এবার বাড়ি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।